আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। নতুন চারটি ওয়াশের বয়েজের ডেনিম প্যান্ট নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। ঈদকে কেন্দ্র করে কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ র্যান্ডম চলতেছে, একদম ক্লাসিক বেসিকের মধ্যে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু 12 মাসই সিজনারি, উইন্টার এবং সামার অল সিজন কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ চলে। সো আমাদের কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই স্টিচ স্পান্ডেক্স, এটির কিন্তু একদম কালার গ্যারান্টি। তো আপনারা এই প্রোডাক্টগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে নিতে পারেন। এটির মধ্যে টোটাল 4টি কালার পেয়ে যাচ্ছেন, দুইটি গ্রুপে 8টি সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে স্টক রয়েছে। সো আপনারা যারা লোকেশনে বসে এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। সো আমাদেরকে কোনো ধরনের রিটেলের জন্য ফোন দিবেন না দয়া করে। আমরা খুবই ব্যস্ত সময় পার করতেছি, যার কারণে আমরা কিন্তু নিয়মিত এই প্রোডাক্টগুলো আপলোড দিতে পারতেছি না। সো আপনারা অপেক্ষায় না থেকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমাদের কিন্তু বিপুল কালেকশন রয়েছে ঈদকে কেন্দ্র করে। সো আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি একটু কাছ থেকে দেখাই, এটা সুইং স্টিচটা খুবই সুন্দর এবং একটি মেটাল জিপার পেয়ে যাবেন এলসিসি ওয়াইকিকির, এবং ছোট বড় করার জন্য কিন্তু এরকম লক দেওয়া বাটন থাকবে, সাথে এলাস্টিক দিয়ে এটা ছোট বড় লক করে দিতে পারবেন। সো ব্যাক সাইডে এরকম দুটি পকেট থাকবে। এটার কালার গ্যারান্টি এবং সাইজটা হচ্ছে পাকা সাইজ। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। নেক্সট আরেকটি কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার। এগুলো কিন্তু এই যে এরকম ফ্যাশন থাকবে, যেটা আঞ্জাম ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন খামচি খামচি একটা ডিজাইন থাকবে। ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। এটির মধ্যে টোটাল ছোট থেকে বড় গ্রুপ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। টোটাল 4টি ওয়াশ আমাদের অ্যাভেলেবেল। নেক্সট দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্যাপক চাহিদা রয়েছে ব্ল্যাক কালারের। সো এটি 2 থেকে 8, 10 থেকে 16, 2 থেকে 8, 10 থেকে 16-র মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং নেক্সট আরেকটি সর্বশেষ কালার দেখতে পাচ্ছেন ব্লিচ, দেখতে পাচ্ছেন ব্লিচ কত সুন্দর লাইট, এটা কিন্তু ব্লিচ ওয়াশ, ব্লিচ ওয়াশ। সো এটার মধ্যে 2 থেকে 8, 10 থেকে 16 এবং 25 থেকে 28 আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 3 পিস করে রেশু করে প্রত্যেকটা সাইজে 3 পিস করে টোটাল 4টে সাইজে 12 পিসে এরকম ইনটেক বান্ডিল থাকবে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাওয়ার আগে নিতে যাচ্ছেন, ঢাকা সহ 64 জেলাতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং লোকেশন ডেলিভারি করে থাকি। সো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। প্যান্টের পাশাপাশি কিন্তু আমাদের এইরকম শার্ট রয়েছে, পোলো রয়েছে এবং মেয়ে বাচ্চাদেরও কিন্তু ডেনিম প্যান্ট রয়েছে। সো আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর অপেক্ষায় থাকবেন না দয়া করে। আপনারা যারা কিন্তু আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছে আপডেট পাচ্ছেন। সো আপনারা যারা অফিসে এসে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনাদের অফিসের ঠিকানাটি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর ১ শহীদ বুদ্ধিজীবীর ১ নম্বর গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের হাউসটি পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।